আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। DNA HealthCare এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে গাছটি দেখছেন এটি পেপারোমিয়া উদ্ভিদ। একে ইংরেজিতে শাইনিং বুশ প্লান্ট বলে, আর বৈজ্ঞানিক নাম পেপারোমিয়া পেলুসিডা। পেপারোমিয়া একটি বর্ষজীবী অগভীর শিকড়যুক্ত ভেষজ উদ্ভিদ। সাধারণত 6 থেকে 18 ইঞ্চি লম্বা হয়। এটি রসালো, চকচকে কাণ্ড, হৃৎপিণ্ড আকৃতির মাংসল পাতা এবং ফলযুক্ত পুষ্পমঞ্জুরি কাণ্ডের সাথে যুক্ত থাকে। এটি ঘষলে সরিষার মতো গন্ধ বের হয়। পেপারোমিয়ার স্বাস্থ্য উপকারিতা। পেপারোমিয়ার অনেকগুলো স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন পেটের ব্যথা, ফোড়া, ব্রণ, শূলবেদনা, ক্লান্তি, গেঁটেবাত, মাথা ব্যথা, কিডনি রোগ এবং বাতরোগজনিত জয়েন্টের ব্যথার চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। এই গাছটি পৃথিবীর বিভিন্ন দেশে পাওয়া যায়। বিভিন্ন দেশে স্থানীয়ভাবে বিভিন্ন রোগে ব্যবহার করা হয়। দক্ষিণ আমেরিকার বলিভিয়ায় অ্যালটিনোস ইন্ডিয়ানরা রক্তক্ষরণ বন্ধ করতে পুরো গাছটি ব্যবহার করেন। এর শিকড় জ্বরের চিকিৎসায় এবং বাহ্যিক অংশ ক্ষতের ড্রেসিংয়ে ব্যবহার করা হয়। উত্তর পূর্ব ব্রাজিলে এই গাছটি রক্তের কোলেস্টেরল কমাতে ব্যবহার করা হয়। গায়ানা এবং আমাজন অঞ্চলে এটি একটি জনপ্রিয় কাশি দমনকারী, প্রশমনকারী ও মূত্রবর্ধক হিসেবে ব্যবহার করা হয়। এটি ব্রণ ও ফোড়ার মতো ত্বকের রোগে ব্যবহার করা হয়। আফ্রিকা মহাদেশের নাইজেরিয়ার পশ্চিমাঞ্চলে এটি উচ্চ রক্তচাপ এবং মূত্রনালীর সংক্রমণ ও অনিদ্রার চিকিৎসায় জলের নির্যাস হিসাবে ব্যবহার করা হয়। এশিয়ার ফিলিপাইনে এটি স্বাস্থ্য বিভাগ কর্তৃক অনুমোদিত 10টি ঔষধি গাছের মধ্যে একটি। এটি ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে ব্যবহার হয়, যা আর্থ্রাইটিস এবং গেঁটেবাতের কারণ।
পেপারোমিয়ার আরও কিছু উপকারিতা রয়েছে, যেমন বাতাস পরিশোধন। পেপারোমিয়া গাছ বাতাস থেকে ফর্মালডিহাইড এবং অ্যামোনিয়ার মতো ক্ষতিকারক রাসায়নিক পদার্থ দূর করতে পারে। নাসার গবেষণায় দেখা গেছে এটি ঘরের ভিতরের ফর্মালডিহাইডের প্রায় 47% কমাতে পারে। চুলের যত্ন। চুল পড়া বন্ধ করতে এবং নতুন চুল গজাতে পেপারোমিয়া সাহায্য করতে পারে। পাতার রস ও কাণ্ডের জেলি মাথায় ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয় এবং নতুন চুল গজায়। ত্বকের সমস্যা। পেপারোমিয়ার পাতা ও কাণ্ডের রস ত্বকের প্রদাহ, বাতের সমস্যা, ছোটখাটো আগুনের পোড়া ক্ষত এবং শুঁয়োপোকা লাগলে জ্বালা পোড়া বন্ধে উপশমের জন্য ব্যবহার করা যায়। মানসিক ও শারীরিক সমস্যা। এটি মানসিক উত্তেজনা নিয়ন্ত্রণে এবং খিঁচুনি প্রতিরোধে সাহায্য করতে পারে। মূত্রনালীর সংক্রমণ। পাতার রস মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধে ব্যবহার করা হয়। পাইলস। পেপারোমিয়ার পাতা বা কাণ্ডের রস পাইলসের রক্তক্ষরণ বন্ধ করতে সাহায্য করতে পারে। এক্ষেত্রে পাতা বা কাণ্ডের রস পাইলসের ক্ষত স্থানে লাগালে আরাম অনুভূত হয়। শাক হিসেবে ব্যবহার। কিছু অঞ্চলে পেপারোমিয়াকে শাক হিসাবে খাওয়া হয়। এতে পেপারোমিয়ার পুষ্টি উপাদান মানব শরীরে প্রবেশ করে। আশা করি আমরা পেপারোমিয়ার ভেষজ গুণ সম্পর্কে জানতে পেরেছি, পাশাপাশি কিভাবে ব্যবহার করব তাও জানতে পেরেছি। সুতরাং প্রয়োজন অনুযায়ী সংগ্রহ করে আমরা ব্যবহার করব এবং অন্যদের ব্যবহার করার পরামর্শ দেব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন এবং আমার কথাগুলো শুনেছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।